বন্ধু, I love you. বোকাচোদা।
প্রেম করা কত কঠিন কি যে জ্বালা, আমার মতো প্রেম করে কোন শালা। প্রেম করা কত কঠিন কি যে জ্বালা, আমার মতো প্রেম করে কোন শালা। অঙ্ক করে প্রেম করিস না সখী, বুঝবি প্রেম কারে কয়। তুই যে আমার মরণ রে সখী, তুই যে আমার ভয়। ও সখী তুমি কই কই রে, এই জামা খুলে যায় রে। ও সখী তুমি কই কই রে, এই জামা খুলে যায় রে।
আর কে আমাকে পায়, আমি এবার পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। এই অটোতে বাসেতে সিট, পাশাপাশি হবে ফের। আমিও এবারে রকিং রোমিও করবো মন যা চায়।
ভাই কেন বিয়ে করে না, বড় ভাই কেন বিয়ে করে না? বড় ভাইয়ের মনটা পাথরে ভরা, বড় ভাইয়ের মনটা পাথরে ভরা, কোন মেয়ে পাত্তা দেয় না। বড় ভাই কেন বিয়ে করে না, বড় ভাই কেন বিয়ে করে না?
বিহা হচ্ছে নাই দেখো সরকার, একটা মেয়ের খুবই দরকার। কন্যা দিচ্ছে না আমি যে বেকার, কাজ পাচ্ছি নাই দোষ বলো কার, দোষ বলো কার, দোষ বলো কার। কিনিব না গো এই পূজাতে নতুন জামা কাপড়।
দেখতে যাহা যাহা পড়ে প্রভুর পদতল, শশাগোড়া শৈলমহি করে টলমল, টলমল করে গো, টলমল করে গো, মহাপ্রভুর পদ ভরে টলমল করে গো, মহাপ্রভুর পদ ভরে টলমল।
তোরা আছিস কত দূরে, ছোট্টবেলার তোদের স্মৃতি আজ মনে পড়ে। এ হাই স্কুলের বন্ধু তোরা আছিস কত দূরে, ছোট্টবেলার তোদের স্মৃতি আজ মনে পড়ে। টিফিনেতে খেলাধুলার কত শত ইতি, মনে পড়ে শৈশবকালের হারানো সেই স্মৃতি।
তখনই একটু একটু ফর্সা হওয়া শুরু করি, তখনই সূর্য এক welcome মাঙ্গে নাতি আয়া রইদে পুইরা কালাতে কালা তেলকাইসটা কালা বানাইতে হয়ে জায়গা। না, আমার আর ফর্সা হইব না।
দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। ওরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ও ভোলা মন, দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে ভঙ্গা ভঙ্গা টাকা। মদ যদি খারাপ হতো এত লোককে কিনে খেত, মদ যদি খারাপ হতো এত লোককে কিনে খেত। মদ খেলেই যদি মানুষ মরে, খেলেই যদি মানুষ মরে, তাহলে তেত্রিশ কোটি ভারতবাসী কি করে একশো কোটি হলো বল, কি করে একশো কোটি হলো বল? দুধ খেলে হবে বন্ধু গায়ে রক্ত জল। মাইয়া মানুষ মানে একটা ঝামেলা, মাইয়া মানুষ মানে একটা ঝামেলা। বিয়ার পরে বুঝবি কেমনে পুইরা করে কয়লা, বিয়ার পরে বুঝবি কেমনে পুইরা করে কয়লা। মাইয়া মানুষ মানে একটা ঝামেলা। আমি মন্দ না কলেজেতে পড়ি, ভুল করিলে মাফ করিবে না, I am very sorry. নালিশ কিন্তু কইরা না গো বাবার কাছে যাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে। কানেতে সোনার দুল, খোপাতে গোলাপ ফুল, স্বর্গ থেকে এই মাটিতে নামছে যেন কইরা ভুল। আঙুল দিয়া চোখ রাঙায় দাদায় আচার খাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাছে এক কোন শহরের মাইয়া। আমাকে অনেকেই বলেছে বাংলা গান করতে, তো আজকে আমি করব। জানি না কেমন হবে, কারণ আমার অতটা ভালো হয় না বাংলা গান, জানি না কেন। মিউজিক চলছে। একবার দেখে যা তুই, বারবার চলে যাব, তোর দুষ্টুমিতে আজ আমি থেমে যাব। আমার হয়ে যা তুই, আমি आए हाय, मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका, प्यार है क्या एक मस्त हवा का आता जाता झोंका, जान गवा बैठा जिसने खिलाए खेल दिलों का, मेरा चू प्यार ना करियो करियो दिल टूट जाता है।
মুরগি করকরায় করকরায় আন্ডা পারে না, আন্ডা না পারিলে মুরগির দাম বাড়ে না। পাশের বাড়ির ছোট্ট মুরগি বড় আন্ডা পারে, আমার বাড়ির বুইড়া মাগি খাইয়া খাইয়া ঘোরে।